বিসমিল্লাহির রহমানির রহিম। চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে যারা আমার ভিডিও দেখেন, আমার বক্তব্য শুনেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের আলোচনার বিষয়টা হলো, বৈষম্য বিরোধী ছাত্র নেতারা কি তারা কি হীনমন্যতায় ভুগছে, তারা কি বিষণ্ণতায় ভুগছে কিনা, এটা নিয়ে আলোচনা করতে চাই। আপনারা স্ক্রিনেও দেখবেন যে বৈষম্য বিরোধী ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহর একটা ফেসবুক পোস্ট উনি গতকালকে এটা করেছেন, আপনারা আমার স্ক্রিনে উঠেছে। সাবের হোসেন চৌধুরী, আসাদুজ্জামান খান কামাল, আসাদুজ্জামান নূর, শেখ সেলিম, আব্দুল মান্নান গংদের কেউ কেউ গ্রেপ্তার হওয়ার পরেও যারা তদবির করেছেন তাদের সাথে রাজনৈতিক সখ্যতা ও আত্মীয়তার দোহাই দিয়ে জামিন পাওয়ানোর জন্য চাপ দিয়েছেন। আপনাদের নাম আমাদের এখন জানা। ত্যাগী নেতাকর্মীদের দীর্ঘ দেড় যুগেরও বেশি সময়ের সংগ্রাম, কারাবরণ ও আন্দোলন আপনাদের মতো সুবিধাবাদী রাজনীতিবিদদের জন্যই সফল হয়নি। এখানে এর আগের দিন তিনি একটা পোস্ট দিয়েছেন যে কাজে এবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার অর্থ হলো আজ থেকে বিশ বছর পর আমাদের চার হাজার সন্তানের মৃত্যু পরোয়ানাতে স্বাক্ষর করা। তো প্রথমটাতে যাই যে সাবের হোসেন চৌধুরী গং, যাদের কথা হাসনাত আবদুল্লাহ বলেছেন, আসলে তিনি পরোক্ষভাবে কাকে বুঝাচ্ছেন? বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দলকে তিনি বুঝিয়েছেন। কারণ এখানে যারা আছে, সাবের হোসেন চৌধুরী, নূর সাহেব বা আব্দুল মান্নান গং, এরা সবাই বিএনপির অনেক কেন্দ্রীয় নেতার আত্মীয়। এখন যদি আমরা হাসনাত আবদুল্লাহর কথাটাকে সত্য ধরি, তাহলে ধরে নিতে হবে যে এই ফ্যাসিবাদ বিরোধী এই সংগ্রামের এই বিজয়ের পরে ফ্যাসিবাদের যারা দোসর, যারা ফ্যাসিবাদকে লালন এবং পালন করেছে, ফ্যাসিবাদের সহচর্যে ছিল, তারা তাদের বিরুদ্ধে স্বাভাবিকভাবে মামলা হবে। এবং মামলা হওয়ার পরে তাদের আত্মীয় যারা বিএনপি করে, বিএনপি করা কোনো অপরাধ নয়, আওয়ামী লীগ করা অপরাধ নয়। আমি সবসময় একটা কথা বলি, অপরাধ হলো রাজনৈতিক দলের ছত্রছায়ায় অপরাধ করাটাই হলো অপরাধ। এখন আওয়ামী লীগের অনেক নেতার আত্মীয় বিএনপিতে থাকতে পারে, জামাতে থাকতে পারে, আবার বিএনপির অনেক নেতার আত্মীয় জামাতে থাকবে, আওয়ামী লীগও থাকবে, এটা কোনো অপরাধ নয়। অপরাধটা হলো আওয়ামী লীগের যারা ফ্যাসিস্টের দোসর এবং নিজেরাও ফ্যাসিস্ট করেছে, ফ্যাসিস্ট কাজ করেছে, সেই সকল আওয়ামী লীগের নেতাদের রক্ষা করার জন্য, তাদের জামিনের জন্য যদি বিএনপি বা জামাতের কেউ তদবির করে থাকে, এটা অপরাধ। আমি আবারও বলছি একজন আইনজীবী হিসাবে, এটা অপরাধ। এখন হাসনাত আবদুল্লাহ যে কথাটা বললেন, তিনি অনেকটা ডিসক্লোজ অনেকটা করেই ফেললেন, ষোলো আনার মধ্যে চোদ্দ আনা আর বাকি দু আনা গোপন রেখেছেন। তো উনি নামটা কেন বলছেন না? আপনি আপনি নামগুলো বলে দেন। বিএনপি জামাতের কোন কোন নেতারা তাদের আত্মীয় আওয়ামী লীগের সেই নেতা যারা ফ্যাসিস্টের সহযোগী ছিল তাদের জামিনের জন্য তদবির করছে সরকারি উকিলদের কাছে গিয়ে। হাসনাত আবদুল্লাহ, আপনি দয়া করে নামগুলো বলুন। বিএনপির মাঠের নেতাকর্মী যারা যারা দিনের পর দিন রাতের পর রাত নিজের বাড়িতে ঘুমাতে পারেনি, মা বাবার সাথে থাকতে পারেনি, পরিবার পরিজন সন্তান থেকে দূরে ছিল, ধান খেতে ঘুমিয়েছে, বাগানে ঘুমিয়েছে, মশার কামড় খেয়েছে, তাদের উপকার হবে। তারা জানবে যে তাদের নেতাদের চরিত্রটা কীরকম। সব না, ওই যারা ফ্যাসিস্টদেরকে রক্ষার জন্য এখন উঠে পড়ে লেগেছে। মাঠ পর্যায়ে নেতাকর্মীদের আপনি সুযোগ দিন জনাব হাসনাত আবদুল্লাহ, তারা জানুক তাদের নেতাদের চরিত্রটা কীরকম, তারা জানতে হবে। আজকে হয়তো শেখ হাসিনা নাই, আবার হয়তো দশ পনেরো বছর পরে অন্য কোনো দল এই শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট হবে, সেদিন তো আবার এই ছাত্রদেরকে নামতে হবে। আজকে যারা যারা কিশোর আছে, যুবক আছে, তারা পরিণত বয়সে যাবে, তারা আবার সেদিন ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে রাস্তায় নামবে। তা রাস্তায় নামবে যে, নামার আগে নেতাদের চরিত্রটা তারা দেখেনি, ওই নেতারা কারা, কারণ এই নেতাদের সন্তানরা হয়তো আগামী বিশ বছর পরে আবার বিএনপি জামাতে নেতৃত্ব দিবে। আগ থেকে জানলে ভালো হয় না? তো সর্বশেষ হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, আপনারা যারা আছেন, আমি বুঝি, মানুষ বুঝে যে আপনাদের মধ্যে এখন একটা হতাশা আপনাদেরকে উপর ভর করেছে, হতাশা ঝেঁকে ধরেছে আপনাদেরকে, যে যে যেটা চেয়েছিলেন সেটা হয়নি, কেন হয়নি এটা নিয়ে সেটা নিয়ে আর একটা ভিন্ন ভিডিও বানাবো। তবে দয়া করে আপনারা ওই সব নেতাদের নামটা বলে দেন, জাতি দেখুক, তাদের দলের সাধারণ নেতাকর্মীরা দেখুক। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।